Hi cuties, আশা করি তোমরা সব ভালো আছো, খুব সুস্থ আছো। এটা হলো অষ্টমীর video. তো আমি প্রচণ্ড লেট হয়ে গেছিলাম, তাই না তাড়াহুড়ো করে ছুটছি, কারণ পুষ্পাঞ্জলি আরম্ভ হয়ে গেছিলো। তো যাই হোক, পুষ্পাঞ্জলি এসে এসে আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিয়েছি, তারপরে একবার মাকে দেখিয়ে দিলাম। তো চলো, আমার তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আবার বাড়ি যাব। বাড়ি গিয়ে দেখো, মানে আমি ঠিকমতো রেডিও পর্যন্ত হতে পারিনি, শুধু শাড়িটা পরেছি। তো যাই হোক, এখানে একটু আরতি হচ্ছে, তোমাদের সাথে আরতিটাও একটু share করেছি। তো কি বলবো, মানে রাত্রিতে ঠাকুর দেখে এসে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। দিয়ে এবার ধরো সকালে উঠতে উঠতে এতটাই মানে লেট করে ফেলেছি, মানে বলার নেই, আমারই দোষ, যেহেতু আমারই লেট হয়ে গেছে। সেই জন্য মানে তাড়াতাড়ির মধ্যে শাড়িটুকু পরে তাড়াতাড়ির মধ্যে চলে এসেছি আর কি। মানে কি বলবো, ছবি পর্যন্ত তুলতে পারিনি। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে কটা ছবি তুলবো, video করব। তোমরা অলরেডি আমার ইনস্টাগ্রাম, ফেসবুকে সবই মোটামুটি দেখে নিয়েছো, ঠিক আছে? তো যেহেতু আমি বড় ভিডিওগুলো, বড় ব্লগগুলো আমি এডিট করতে পারছি না, সেই জন্য আমি youtube এও দিতে পারছি না। তো যাই হোক, তো সেই জন্য আমি যেহেতু মাঝখানে অনেকটা গ্যাপ পড়ে গেছে, যেহেতু বেড়াতে যাওয়ার ব্যাপারটা ছিল, সেই জন্য সপ্তমীর video অলরেডি আপলোডেড। আশা করি তোমাদের সপ্তমীর ভিডিওটা ভালো লেগেছে। তো সপ্তমীর ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চেষ্টা করেছি হ্যাঁ তোমাদের সাথে পুজোর ভিডিওগুলো সব একটু একটু করে সব share করার। তো একটু ভিডিওগুলো লেন্দি হয়েছে, তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি। তো বাড়ি এসে আবার নতুন করে একটু রেডি হয়েছি ফটো তুলবো বলে। দেখো, তো তখন যখন দেখেছিলে তখন দেখেছিলে কানের টানের কিচ্ছু পরিনি, বাড়ি এসে রেডি হয়েছি আবার যে ছবি তুলবো বলে। শাড়িটা যখন পরেছি তখন তো একটু ছবি তুলবো, সেই জন্য আবার সুন্দর করে একটু রেডি হয়ে ছবি টবি ফটো ফটো তুলে নিয়েছি। আর দেখাচ্ছি ব্যাক ক্যামেরা যে আমি কীরকম শাড়ি পরেছি। এটা কিন্তু আমার মায়ের শাড়ি, আমার শাড়ি নয়, আমি শাড়ি কিনিনি। তো যাই হোক, এটা মায়ের শাড়ি, মায়ের শাড়ি পরার মজাই আলাদা। তো যাই হোক, চলো এখন কটা ফটো video আমি তুলে নিই, তারপরে আবার হ্যাঁ তোমাদের সাথে ভালো করে কথা হবে। তো আমি আবার মহাঅষ্টমী পুজোতে যাব, কারণ মহাঅষ্টমী তোমার দুপুরেই ছিল যেহেতু, সেহেতু মহাঅষ্টমী পুজোতে আমি আবার গেছিলাম মন্দিরে। তো চলো এখন আমি ফটো video করে নিই, তারপরে আবার তোমাদের সাথে ভালো করে কথা বলছি। আর আমি বারবার করে একটা কথাই বলছি, যারা আমার ফেসবুকে আছো অবশ্যই ফেসবুকে যারা আছো তারা তাদেরকে বলে রাখি আমার একটা youtube আছে, youtube এ একই নাম। আর যারা youtube থেকে দেখছো তাদেরকে বলে রাখি আমার একটা ফেসবুক আছে, ফেসবুকে একই নাম। তো এই দেখো, চলো আমি এখন মহাঅষ্টমীর জন্য এই ড্রেসটা পরেছিলাম, একটা জিন্স পরেছিলাম আর একটা কুর্তি পরেছিলাম। তো চলো এখন যাবো মন্দিরে মহাঅষ্টমী পুজো দেখতে।
তো এই যে হ্যাঁ, আমি এই ড্রেসটা পরেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আমি যা যাচ্ছি এখন হলো মন্দিরে, আমাদের পাশের যে পাড়ার মন্দিরে, তোমরা জানোই। তো যাই হোক, আমি চলে এসেছি। এখানে প্রচুর ভিড় মহাঅষ্টমীতে, দেখো বসার জায়গা পাইনি, ওই যে মা, এখানে সবাই মানে ভিড় একদমই, বসার জায়গা পাচ্ছিলাম না। তো আমি সিঁড়িতে এসে বসে পড়েছিলাম। তো যাই হোক, এখন পুজো টুজো দেখে একদম বাড়ি যাব, আর গিয়ে তোমাদের সাথে আবার ভালো করে কথা হবে। তো একদমই রাত্রেবেলায় কথা হবে, সন্ধ্যেবেলা রেডি হয়ে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো একদম এই যে সন্ধ্যেবেলা আমি রেডি হয়ে গেছি। তো এই ড্রেসটা পরেছি, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা একবার দেখাবো কী ড্রেসটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই comment সেকশানে জানাবে। তো যাই হোক, এই যে এই ড্রেসটা পরেছি। তো দেখো এবারে আমরা বেরিয়ে যাব ঠাকুর দেখতে। তো চলো এক এক করে ঠাকুরগুলো দেখতে থাকো। তো এক এক করে দেখেছি প্রচুর ভিড়। আজকেও বুনি স্কুটিতে বেরিয়েছিলাম। তো দেখো এক এক করে তোমাদেরকে share করবো, তোমরা দেখতে থাকো। আবার একদমই একদম বাড়ি পৌঁছে তোমাদের সাথে ভালো করে কথা হবে। এখানে আর কোনো কথা আমি বলছি না, যেহেতু এখন রাস্তায় আছি। তা এখানে সব কিছু মিউট করা আছে, কারণ এখানে তোমার গান বাজছে, অনেক রকম নয়েজ ছিল, সেই জন্য সবটাই পুরোটাই মিউট করা আছে। কারণ গান বাজলে তো এখানে কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য এখানে পুরোটাই মিউট করা আছে। তো এক এক করে ঠাকুরটা ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো চলো একদম বাড়ি গিয়ে ভালো করে কথা হবে।
তো ফাইনালি আমি ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। তো এখন আমি রিলস করব, তো অবশ্যই তোমরা রিলসগুলো তো অলরেডি দেখতে পেয়ে গেছো ইনস্টাগ্রাম ফেসবুকে সব জায়গাতেই। তো রিলস ফটো তুলবো বলে, তো চলো একদম ফ্রেশ হয়ে একদম ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে আমি কথা বলছি।
তো চলো, এই যে আমি ফ্রেশ হয়ে গেছি। তো আজকের এই অষ্টমী ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার comment সেকশনে জানাবে। like, comment, share, subscribe এবং ফলো। যারা youtube থেকে দেখছো তাদেরকে বলে দিই আমার একটা ফেসবুক আছে, একই নাম। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলি আমার একটা youtube আছে, একই নাম। তো চলো, আমি বারবার করে বলছি আমার অনেক লেটে video আপলোড করছি, তবে আমি চেষ্টা করছি তাড়াতাড়ি তাড়াতাড়ির মধ্যে সবগুলো কমপ্লিট করার। তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাই সাপোর্ট করো, পাশে থেকো। অবশ্যই আমি তোমাদের সাথে সব কিছু share করব। তবে আবার দেখা হচ্ছে নবমী ব্লগে। আর আজকের মতো টাটা। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো love you so much, so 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 much. Support করো সবাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো, tata, take love, love you so much and good night, tata.